বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি। অথচ এককালে এই বাড়িটিই ছিল শেখ পরিবারের একমাত্র মাথা গোঁজার ঠাঁই। তিলে তিলে এই বাড়িটি গড়ে তুলেছিলেন শেখ মুজিবুর রহমান। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান সামরিক শাসন জারি করার সময় বঙ্গবন্ধু চা বোর্ডের চেয়ারম্যান ছিলেন। সে হিসেবে তিনি সপরিবারে সেগুনবাগিচার একশো পনেরো নম্বরের সরকারি বাড়িতে বসবাস করতেন। উনিশশো আটান্ন সালের বারোই অক্টোবর ওই বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তখন তিন দিনের মধ্যে বাড়ি ছেড়ে দেওয়ার নোটিশ দেওয়া হয়। নোটিশ পেয়ে বেগম ফজিলাতুন্নেছা মুজিব সিদ্ধেশ্বরী এলাকায় মাসিক দুইশো টাকায় বয়েজ স্কুলের মাঠের পাশে পুলিশ কর্মকর্তার মালিকাধীন একটি বাড়ি ভাড়া নেন। পরে সরকারি এজেন্সির হুমকি ধামকির মুখে এ বাড়িটিও ছাড়তে বাধ্য হন। তারপর কবি সুফিয়া কামালের প্রচেষ্টায় সেগুনবাগিচার ছিয়াত্তর নম্বর বাড়িতে মাসিক তিনশো টাকায় ভাড়ায় ওঠেন। উনিশশো ছাপ্পান্ন সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মন্ত্রী থাকাকালীন তার একান্ত সচিব নুরুজ্জামান বেগম মুজিবের অনুরোধে ধানমন্ডি এলাকায় জমির জন্য গণপূর্ত বিভাগে আবেদনের জমা দেন। উনিশশো সাতান্ন সালে ছয় হাজার টাকায় ধানমন্ডিতে এক বিঘা জমি বরাদ্দ দেওয়া হয়। বরাদ্দকৃত জমিতে প্রথম দুই কক্ষ বিশিষ্ট একতলা বাড়ি ও পরে দোতলা করা হয়। বাড়িটি নির্মাণ শেখ পরিবারের জন্য এত সহজ হয়নি। শেখ মুজিবুর রহমান ধার কর্জ ও বন্ধুবান্ধবের সহযোগিতায় এবং হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরের এই বাড়িটির নির্মাণ কাজ শুরু করেন। এ বাড়িটির নির্মাণ কাজে তদারকি করেছিলেন তৎকালীন পিডব্লিউডির নির্বাহী প্রকৌশলী ও পরবর্তীকালে পূর্ত সচিব মইনুল ইসলাম। এ বাড়ি নির্মাণের কাজে আর্থিকভাবে ও নানাভাবে সহযোগিতা করেছিলেন শেখ মুজিবুরের রাজনৈতিক ও দাপ্তরিক সহকর্মীরা। বাড়ি নির্মাণাধীন কেয়ারটেকার ছিলেন টুঙ্গিপাড়ার আরজ আলী। বঙ্গবন্ধুর বাড়ির সামনে ঝাউগাছটি এনে দিয়েছিলেন বদরুন্নেসা আহমেদের স্বামী নুরুন আহমেদ। বাড়ির জানালার গ্রিল সরবরাহ করেছিলেন তৎকালীন কেন্দ্রীয় awamileuge নেতা রংপুরের মতিউর রহমান। কোনো মতে বাড়িটি নির্মাণ কাজ শেষ করে উনিশশো একষট্টি সালের পহেলা অক্টোবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবার পরিজন নিয়ে নির্মাণাধীন এ বাড়িতে ওঠেন। তখন একতলা বাড়িটিতে মাত্র দুটি শয়নকক্ষ ছিল, তার একটি কক্ষে বঙ্গবন্ধু দম্পতি থাকতেন। উনিশশো ছেষট্টি সালে দ্বিতীয় তলার নির্মাণ কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত নিচতলার এ কক্ষেই বঙ্গবন্ধু দম্পতি থাকতেন। দ্বিতীয় তলায় বসবাস শুরু হলে কক্ষটি তিনি গ্রন্থাগার হিসেবে ব্যবহার করেন। উত্তর পাশের কক্ষে শেখ হাসিনা ও শেখ রেহানা থাকতেন। এই কক্ষের এক পাশে থাকতেন শেখ কামাল ও শেখ জামাল। বাড়িটিতে ঢুকতেই ছিল ছোট্ট একটি কক্ষ, যেটি ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হতো। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।